আব্বা,
কিতা গো মাই,
একটা কথা কওয়ার আসলো।
কিতা হইতা গো মাই, কও চাই।
আব্বা, আমি প্রীতম রে বালা পাই।
কিতা কইলাই তুমি? প্রীতম তুমি বালা পাও? প্রীতম জানো গো মাই, প্রীতম খুব একটা ভালো একটা ছেলে, আমার খুব পছন্দের একটা ছেলে, একটা প্রতিবাদী ছেলে। আমি এক কথা কইতাম পারি, ও এলাকার প্রীতম একটা সূর্য সন্তান। আপনারা কিতা কইন?
জি চৌধুরী সাহেব,
না, ঠিক আছে।
হ্যাঁ,
জি
জি প্রীতম ছেলে খুব ভালো, খুব ভদ্র ছেলেটা।
আমার ফুরিয়ে বাত করুক আর বালা করে এখন করি লাইছে।
না চৌধুরী সাহেব, ফুড়ি আপনার বাদ করছে না, খুব ভালো এক পাত্র আপনি পাইছেন।
আপনার।
সেক্রেটারি সাহেব, যদি প্রীতম থাকতো না তো আমারও।
ওকে, একটু আপ করো, একটু আপ করো, পিছনে মানুষ।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আরও একটি ভিডিও আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। সিলেটের ইত্যাদি টিভিতে এই ভিডিওটি আমরা ধারণ করেছি সিলেট বিশ্বনাথ এলাকা থেকে। ভিডিও দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে একটি শুটিং চলছে। হ্যাঁ, এটি শর্ট ফিল্মের শুটিং চলছে। এখানে অভিনয় করছেন প্রবীণ অভিনেতা রাজু আহমদ, ফেঞ্চুগঞ্জ বাড়ি, এবং অভিনয় করছেন সিলেটের বর্তমান সময়ের ব্যস্ততম মডেল ও অভিনেত্রী মণিমুক্তা। তাছাড়া রয়েছেন আরও সহযোগিতায় সিলেটের ফেঞ্চুগঞ্জ এলাকার কমেডি অভিনেতা এবং ভালো অভিনেতা প্রবীণ অভিনেতা মুরাদ আহমদ, এবং এই নাটকের পরিচালনা করছেন জি এম রনি ঢাকার, যিনি ঢাকাতে কাজ করেন, এবং সহযোগী পরিচালক প্রধান পরিচালক হিসাবে আছেন উজ্জ্বল, সিলেটের সন্তান। এই নাটকটি যিনি রচনা করেছেন তিনি প্রথমেই এই নাটক রচনা করলেন এবং সিলেট বিশ্বনাথ তেলিকোনা গ্রামের শাহবাড়ির সন্তান শাহ সিদ্দিকুর রহমান। সিদ্দিকুর রহমানের রচনায় এই নাটকের নাম দেয়া হয়েছে শামসু চাঁদাবাজ। শামসু চাঁদাবাজ। আমরা সিদ্দিকুর রহমান সাহেবের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এই নাটকের মূল কাহিনী কি, কেন এই নাটকটি তিনি নির্মাণ করেছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন, গ্রামের একজন চাঁদাবাজ, একজন একটা ছেলে, সে ধীরে ধীরে নষ্ট হয়ে গেল। এক পর্যায়ে সে বিভিন্ন নেশার দিকে নেশাগ্রস্ত হয়ে পড়ল, নেশার দিকে ঝুঁকে গেল। এরপরই সে এলাকার বিভিন্ন দোকানের দোকান থেকে, বাজার থেকে সে বিভিন্নভাবে চাঁদা আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং চাঁদা নিচ্ছিল।
তখন এলাকার একজন সচেতন ইয়াং যুবক এই এদেরকে প্রতিহত করার জন্য, এদেরকে উচ্ছেদ করার জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। এলাকার আরও কিছু যুবককে সংগ্রহ করে প্রতিবাদ শুরু করলেন এবং একসময় পুরো এলাকা জুড়ে প্রতিবাদের মিছিল বের হলো। তাদেরকে ধরে পুলিশের কাছে হস্তান্তর করা হলো। এই ছিল নাটকের মূল কাহিনী। এর ভিতরে রয়েছে অনেকটা রোমান্টিক দৃশ্য, ভালোবাসা আর ভালোবাসার আদান প্রদান, সব মিলিয়ে সমাজের একটা উপকারী হবে বলে পরিচালক আশা করছেন। নাটক হচ্ছে সমাজ গড়ার হাতিয়ার। নাটক নিয়ে তিনি চান যে সমাজকে কিছু দিতে। নাটক শুরু করেছেন, তিনি আরও করবেন সেই আশ্বাস দিয়েছেন তিনি আমাদের। প্রথম নাটকটি তিনি নতুন একটি ইউটিউব চ্যানেল ওটিভি এইচডি ওটায় প্রচার করবেন বলে তিনি জানিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য, বিনোদন।